আমার নিজের পরিবারের লোকজন, তারা আবার আমাকে বুঝতে চায় না। এই একটা লাইন হয়তোবা তোমার কাছে একটি শব্দ, কিন্তু তুমি এটা জানো কি, এই বাক্যটি শুধুমাত্রই তোমার কিংবা আমার ক্ষেত্রে শুধু কষ্টই নয়, এটা সমস্ত দুনিয়া কিংবা আমাদের দেশে বসবাস করা লাখো তরুণের বুকের জ্বালা, যে কষ্টের জ্বালা কখনো শেষ হয় না, এমনকি সেটা প্রতিনিয়ত বেড়েই চলে, যে কষ্টের কথা কাউকে বিশ্বাস করে কখনো বলা যায় না। আর এটাই হলো আমাদের জীবনের কঠিন এক বাস্তবতা, যে বাস্তবতার কাছে অনেক ছেলে তাদের জীবনের স্বপ্নগুলোকে অকালে গলা টিপে হত্যা করেছে। কিন্তু তোমাকে এখন এই মুহূর্তে তোমার জীবনের জন্য এমন কিছু কথা বলবো, হয়তোবা তোমার কাছে তা এই মুহূর্তে খারাপ লাগতে পারে, তবে তুমি বিশ্বাস করো, তুমি তোমার জীবনের চলার পথে এই কথাগুলোকে তুমি যদি নিজের উপর প্রয়োগ করতে পারো, তবে তুমি তোমার নিজের জীবনের পরিবর্তনের ধারা নিজের চোখ দিয়ে তখন তুমি নিজেই দেখতে পারবে। তুমি নিজে একটা স্বপ্ন দেখো একটু অন্যরকমভাবে, তুমি তোমার জীবনে সেটাই দেখো যে স্বপ্নটাকে এখন পর্যন্ত কেউ কখনো দেখেনি, কিন্তু সেটা নীরবে। তুমি তোমার স্বপ্নের কথা একমাত্র তুমি ছাড়া আর কেউ যেন জানতে না পারে। তুমি তোমার জন্য কিছু একটা করো, কিন্তু সেটা বড়। তুমি নিজেকে কঠিন এই দুনিয়ার সামনে প্রমাণ করো যে তোমার মধ্যেও কিছু তো একটা রয়েছে, যে দক্ষতা অন্য আর সবার মধ্যে নেই। তুমি নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন তারা তোমাকে দেখা মাত্রই তাদের মনে প্রশ্ন জাগে, কি ছিল আর কি হয়ে গেল। তুমি নিজের মতো করে চলো, তোমার মনের কথা শোনো, তোমার মনকে তুমি জিজ্ঞাসা করো সে তোমার কাছ থেকে কি চায়। আর যদি একবার তুমি তোমার মনের কথাগুলোকে বুঝতে পারো, তবে তোমার সফলতা আর কেউ আটকাতে পারবে না, একমাত্র তুমি যদি নিজে নিজেকে কখনো না থামাও। যাদের কর্তব্য ছিল তোমাকে সবসময় সাহায্য করা, কিন্তু তারাই যেন তোমার পথের সবচেয়ে বড় প্রাচীর। তাদের কথাগুলোকে হয়তোবা তোমার মনে আছে, তারা বলেছিল, তোর জীবনে এত কিছু করে কি হবে, এত বড় স্বপ্ন দেখিস কেন, চাকরি কর, নিরাপদে থাক। এই কথাগুলো তোমার আত্মবিশ্বাসে ছুরি চালিয়ে দেয়। কিন্তু তুমি কি জানো, জয় আসে সেই মানুষটার কাছেই যে চিৎকার না করেও চুপচাপ নিজের সাথে নিজের লড়াইটা চালিয়ে যায়। তোমার জীবনে সফলতা আপনা আপনি আসবে না, সফলতা তাকে পেতে হলে তোমাকে কষ্ট করতে হবে, দিন কিংবা রাত নিজের সাথে লড়াইটা চালিয়ে যেতে হবে। সফলতা পেতে হলে তোমার ধৈর্য, চেষ্টা এবং পরিশ্রম, এই তিনটি জিনিস সবার আগে অর্জন করতে হবে।
তবে তো তোমার জীবনে সফলতা সম্ভব, নয়তোবা না। তুমি যদি তোমার নিজের স্বপ্নকে মন থেকে বিশ্বাস করো, তাহলে কারো আর বোঝা লাগবে না, কারণ তখন তুমি নিজেই যথেষ্ট। তাতে তোমার নিজের পরিবার না বুঝলেও সমস্যা নাই, কারণ তুমি তখন তোমার নিজের পথ চলা শিখে ফেলেছ। তুমি শুধু তোমার নিজের লক্ষ্যের পিছনে লেগে থাকো, অপমানকে আগুন বানিয়ে সামনের দিকে এগিয়ে চলো। কেউ তোমাকে বুঝতে চায় না, কিন্তু তার মানে এই না যে তুমি ভুল কিংবা তুমি ভুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ। তুমি তোমার লক্ষ্য থেকে কখনো সরে আসবে না, পরিস্থিতি তোমার জীবনে যেমনই হোক না কেন। তোমার জীবনে সাফল্যের গন্ধ যখন আসবে, তখন আবার তারাই এসে বলবে, আমরা তো শুরু থেকেই জানতাম তুই তোর জীবনে এমন কিছু একটা করবি। তুমি নিজেকে সবসময় বিশ্বাস করো, তোমার নিজের স্বপ্নকে বিশ্বাস করো। কোনো একটা সময় তুমি দেখবে তোমার সফলতা আপনা আপনি তোমার কাছে এসে ধরা দিবে।